আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, SA ডোর সেন্টারের পক্ষ থেকে। এখন দেখাচ্ছি আপনাদেরকে delivery update China high temper glass door SA Door Center থেকে। তো আমরা দুই পিস গ্লাস ডোর ডেলিভারি দিচ্ছি বিবাড়িয়া, দুই পিস দিচ্ছি ময়মনসিংহের ত্রিশাল প্রবাসীর অর্ডার। আমাদের এই ডোরগুলোর সাইজ 2.5 ফিট 7 ফিট। ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। আমাদের ঠিকানা 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের 265 নং পিলার, ঢাকা। তো 2.5 ফিট 7 ফিট গ্লাস ডোরগুলোর দাম 13,500 টাকা ফিক্সড প্রাইস। ডাবল ডিজাইনের জন্য 1000 টাকা অ্যাড হবে, গোল্ডেন ফ্রেমের জন্য 1000 টাকা অ্যাড হবে। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে SA door centre থেকে। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আর দেরি না করে আজ চলে আসুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে SA ডোর সেন্টারে। আমাদের ঠিকানা আবারও বলছি, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের 265 নং পিলার SA ডোর সেন্টারটি অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। SA ডোর সেন্টার কথায় নয়, কাজে বিশ্বাসী। আপনারা আসুন, ভিজিট করুন, আমাদের পণ্যগুলো দেখুন।